আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Homeo health tips আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। বন্ধুরা, আমি ডাক্তার মোহাম্মদ মুফতিউর আলনুর আজ আপনাদের সামনে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে আলোচনার জন্য। বন্ধুরা, আজকের বিষয়টি হলো টিউমার। আজকে জানাবো এই টিউমারটি আসলে কি, এটা কেন হয়, এটার রোগ লক্ষণ কী কী, আর এটা থেকে পরিত্রাণের জন্য কার্যকর কী কী হোমিওপ্যাথিক মেডিসিন আমরা প্রয়োগ করতে পারি। তো বন্ধুরা, যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশেই থাকুন। টিউমার হলো কিছু অস্বাভাবিক টিস্যুর সমাবেশ, যেখানে কোষগুলো অস্বাভাবিক প্রক্রিয়ায় কিছু সংখ্যা বৃদ্ধি করে। টিস্যু মানে একই ধরনের কিছু কোষ যখন কোথাও এক হয়ে একই ধরনের কাজ করে। আমাদের শরীরে বিলিয়ন নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ আছে। ধরা হয় একজন প্রাপ্তবয়স্কদের দেহে গড়ে তিরিশ ট্রিলিয়নের মতো কোষ থাকে। জন্মের সময় এ সংখ্যা চার শতাংশের এক শতাংশ থাকে। কোষের ভেতরে কিছু নিয়মে পুরনো কোষ মারা যায় আর নতুন কোষ জন্ম নেয়। আবার কিছু কোষ সাইজে বাড়ে আর কিছু কোষ সংখ্যায় বাড়ে। কিন্তু কোন কোষ মরে যাবে এবং কোন কোষ কতগুলো নতুন কোষ জন্ম দিতে পারবে আর কোন কোষের সাইজ কেমন হবে, কোষের এমন সব বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণের জন্য কোষের ভিতরে কিছু নির্দেশ বা কিছু নিয়ম আছে, আর সে নিয়মগুলো থাকে ডিএনএতে। কোনো কারণে এই ডিএনএর মধ্যে থাকা নির্দেশ প্রক্রিয়া পরিবর্তন হয়ে গেলে কোষগুলো তখন অস্বাভাবিকভাবে নতুন কোষের জন্ম দিতে থাকে, আর পুরনো কোষ মরে না গিয়ে তখন হযবরল অবস্থায় ঘুরতে থাকে, অথবা নতুন জন্ম নেওয়া কোষগুলো তখন কাজবিহীন ঘুরে বেড়ায়। কারণ কোষগুলোকে কোথায় গিয়ে থামতে হবে তার কোনো নির্দেশ থাকে না। কোষগুলোকে কি কাজ করতে হবে তার নির্দেশটিও পরিবর্তন হয়ে যায়। তখন এই পরিবর্তিত ডিএনএর নির্দেশেই রোবটের মতো একের পর এক নতুন কোষের জন্ম দিতে থাকে। তখন অস্বাভাবিক কোষের সংখ্যা বেড়ে বেড়ে স্বাভাবিক কোষের কাজে ব্যাঘাত ঘটায়। বুড়ো কোষগুলোর কাজ করার প্রক্রিয়া থেমে গিয়ে আবর্জনার মতো জমা হতে থাকে শরীরে। তখন শরীরের অতিরিক্ত এবং অস্বাভাবিক এই কোষগুলো কোথাও জমা হয়ে একটি চাকতির মতো বা ডিম্বয়ের মতো হয়ে প্রকাশ পেলে তখনই তাকে টিউমার বলে। এই টিউমারের প্রকারভেদ রয়েছে। টিউমার মূলত দুই ধরনের হয়। এক ধরনের টিউমার শুধু এক জায়গাতে বৃদ্ধি পেয়েই এক জায়গাতেই বসে থাকে, এদেরকে বলে বিনাইন টিউমার। এরা তেমনটা ক্ষতিকারক নয়। আরেক ধরনের টিউমার হলো ম্যালিগন্যান্ট টিউমার। ভেতরে থাকা অস্বাভাবিক কোষগুলি রক্ত কিংবা লিম্ফ নামক কিছু রাসায়নিক পদার্থের মাধ্যমে শরীরের অন্য কোনো অংশে গিয়ে জমা হয়ে সেই অংশের স্বাভাবিক কাজে ব্যাঘাত ঘটায়, নতুন কোনো টিউমার তৈরি করে সেখানে, একেই বলে ম্যালিগন্যান্ট টিউমার। অন্যভাবে এই টিউমারকে বলে ক্যান্সারাস টিউমার বা সংক্ষেপে ক্যান্সার বলে। আমাদের শরীরের যে সকল টিউমারগুলো হয় তার পঁচানব্বই শতাংশ টিউমারই হলো বিনাইন টিউমার, অর্থাৎ নন ক্যান্সারাস টিউমার, যাকে অন্যভাবে বলা যায় নির্দোষ টিউমার। আর পাঁচ পার্সেন্ট টিউমার হলো ক্যান্সারাস টিউমার বা ম্যালিগন্যান্ট টিউমার। এখন আমাদের দেহের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকার টিউমার হয়ে থাকে। কোনটা বিনাইন টিউমার আর ম্যালিগন্যান্ট টিউমার কোনটা তা সাধারণ লোকের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই শনাক্ত করা সম্ভব হয় না। তার জন্য চিকিৎসকের কাছে যেতে হবে। প্রয়োজন হলে চিকিৎসক আপনাকে এফএনএসি বা বায়োপসি টেস্ট করে নিশ্চিত করবেন কোনো ক্ষতিকারক কিছু আছে কিনা। এই টিউমার থেকে পরিত্রাণের জন্য এবার হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে একটু বলবো। টিউমারের জন্য হোমিওপ্যাথি চিকিৎসার সুখ্যাতি রয়েছে।
আমাদের আশেপাশের অনেকেরই দেখা যায় হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে টিউমার ভ্যানিশ হয়ে গিয়েছে বা এটা প্রতিনিয়ত আরোগ্য হয় তা আমরা দেখে থাকি। টিউমার আরোগ্য করার জন্য হোমিওপ্যাথিতে গভীর ক্রিয়াশীল ঔষধ রয়েছে যা সেবনের মাধ্যমে সহজেই টিউমার চলে যায়। তবে ক্যান্সারাস টিউমারের উপরে কি কি ঔষধ ভালো কাজ করে এবং কতটুকু কাজ করে তা নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব, সে ভিডিওতে সব বিস্তারিত জানা যাবে। এখন সাধারণ যে টিউমারগুলো হয় বিনাইন টিউমার বা নির্দোষ টিউমার, তার উপর বেস্ট ইফেক্টিভ কিছু হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব। প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করছি সেটা হলো ক্যালকেরিয়া কার্ব। দেহের চর্বিময় টিউমারে দেখা যায় ক্যালকেরিয়া কার্ব বেশি কাজ করে। যাদের মল শক্ত হয়, গলা মাথা বেশি ঘামে, স্বাস্থ্য শরীর ভালো আর অন্ধকারে একটু বেশি ভয় পায়, অর্থাৎ একা একা অন্ধকারে চলতে বা থাকতে পারে না, মনে দয়ামায়া একটু বেশি, গ্যাস অম্বল প্রায়ই লেগে থাকে এবং মানসিকতা একটু ভীতু প্রকৃতির। খাবার দাবারের মধ্যে সিদ্ধ ডিম খেতে বেশ পছন্দ করে আর পাতে লবণ খাওয়ার অভ্যাস আছে। এরকম লক্ষণ যদি পাওয়া যায় আর তার সাথে যদি চর্বিময় টিউমার পাওয়া যায় তবে সেখানে ক্যালকেরিয়া কার্ব প্রয়োগে এই টিউমার সহজেই আরোগ্য হয়ে যাবে। এবার যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্যালকেরিয়া ফ্লোর। ক্যালকেরিয়া ফ্লোর এই ঔষধটি দেহের শক্ত টিউমার বা হাড়ের টিউমার, তাছাড়া মস্তিষ্ক, স্তন বা জরায়ুর টিউমার, চোখের ছানি বা দেহের কোনো গ্রন্থির বৃদ্ধি ইত্যাদি সমস্যায় ভালো কাজ করে। ক্যালকেরিয়া ফ্লোরের রোগী সাধারণত শীতকাতর প্রকৃতির হয়। এরা গরমকালে বা গরমে সকল প্রকার রোগে উপশম বোধ করে, তারপর নড়াচড়ায় উপশম বোধ করে। এই লক্ষণসমূহ কোনো রোগীর মাঝে পেলে আমরা সেখানে ক্যালকেরিয়া ফ্লোর প্রয়োগ করতে পারি। আশা করা যায় ক্যালকেরিয়া ফ্লোর প্রয়োগে ওই রোগীর টিউমারে আশানুরূপ উপকার হবে। এবার যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো ব্যারাইটা কার্ব। ব্যারাইটা কার্ব ব্যারাইটা কার্বের টিউমার সাধারণত নরম তুলতুলে প্রকৃতির। গলা, ঘাড়, বগল বা শরীরের যে কোনো স্থানে নরম তুলতুলে টিউমারে এই ব্যারাইটা কার্ব খুবই ভালো কাজ করে। নবজাত শিশুর মাথায় নরম তুলতুলে টিউমারে ব্যারাইটা কার্ব অধিক কাজ করে। ব্যারাইটা কার্বের রোগী চেনার অন্যান্য কিছু লক্ষণ আমাদের মনে রাখতে হবে, যেমন রোগী শীতকাতর অধিক, পায়ের ও হাতের তালুতে ঘাম বেশি, এদের একটু বোকাশোকা টাইপের বুদ্ধি হয়, বয়স্ক হলেও আচরণটা ঠিক শিশুদের মতোই করে, পায়খানা শক্ত হয়, রোগা পটকা চেহারা, তারপর যাদের সহজে ঠান্ডা সর্দি লাগে, বাসায় নতুন কোনো ব্যক্তি আসলে সামনে যেতে চায় না, এইরকম লক্ষণ কোনো টিউমার রোগীর মাঝে পেলে আমরা সেখানে ব্যারাইটা কার্ব প্রয়োগ করতে পারি। দেখা যাবে এই ব্যারাইটা কার্ব প্রয়োগের ফলে আস্তে আস্তে টিউমারটি ভ্যানিশ হয়ে গিয়েছে। এবার যে ওষুধটির কথা বলবো সেটা হলো কনিয়াম। সাধারণত আঘাতের ফলে যদি কোনো টিউমার হয় আর সেই টিউমার যদি শক্ত ও ব্যথা প্রকৃতির হয় তবে আমরা কনিয়াম সেখানে প্রয়োগ করতে পারি। কনিয়াম সেখানে খুবই ভালো কাজ করে থাকে। কনিয়ামে রোগী চেনার একটি কমন সিমটম আছে, তা হলো রোগীর শোয়া অবস্থায় মাথাটা ঘোরে, কিন্তু যদি দাঁড়ায় তবে ঘোরে না, এবং চক্ষু বন্ধ করে শুলে গায়ে প্রচুর ঘাম দেখা যায়, ঘুমন্ত অবস্থায়ও ঘাম হয়, অথচ রোগী যদি তখন উঠে বেড়ায় তবে সে ঘাম চলে যায়। কনিয়ামের রোগীর পানি পিপাসা কম থাকে আর খাবারে লবণ খেতে পছন্দ করে। এরকম লক্ষণ যদি কোনো টিউমার রোগীর মাঝে পাওয়া যায় তবে আমরা সেখানে কনিয়াম প্রয়োগ করতে পারি। কনিয়াম প্রয়োগেই রোগীর টিউমার ভালো হবে। এবার যে ওষুধটির কথা বলবো সেটা হলো থুজা অক্সিডেন্টালিস।
Thuja occidentalis. যাদের শরীরে একাধিক টিউমার আছে, দেহের বিভিন্ন স্থানে ছোট ছোট টিউমার আছে এবং তা একটু নরম প্রকৃতির যদি হয়, চাপ দিলে টিউমার একটু নড়ে বেড়ায়, সেসব ক্ষেত্রে থুজা অক্সিডেন্টালিস ব্যবহার করা যেতে পারে। তবে থুজার অন্যান্য লক্ষণও একটু মিলিয়ে নিতে হবে। থুজা রোগী শীতকাতর প্রকৃতির হয়, দেহে আঁচিল বা তিল এগুলো থাকে, পায়খানা সকালে একবার হয়, আবার খাবার খাওয়ার পরে আরও একবার হয়। একা একা হেঁটে যাওয়ার সময় মনে করে যে কেউ তাকে ফলো করছে বা পিছন পিছন হেঁটে আসছে। তারপর ঘুমের মধ্যে রোগী ঝাঁকি দিয়ে ওঠে। বংশের লোকের অ্যাজমা, হাঁপানি বা টিবি বা যক্ষা হওয়ার ইতিহাস পাওয়া যায়। থুজা রোগীর খাবার দাবারের মধ্যে পাতে কাঁচা পেঁয়াজ বা কাঁচা লবণ খাওয়ারও অভ্যাস থাকে, কারণ কাঁচা পেঁয়াজ বা লবণ খেতে পছন্দ করে। তারপর ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখে তাতে দেখা যায় যে রোগী উড়ে বেড়াচ্ছে বা উপর থেকে নিচে পড়ে যাচ্ছে বা মৃত ব্যক্তির স্বপ্ন দেখে, এ ধরনের স্বপ্ন সে প্রায়শই দেখে থাকে। এরকম লক্ষণগুলো যদি কোনো টিউমারের রোগীর মাঝে পাওয়া যায় আর শরীরে যদি আঁচিল বা তিল টিউমার এই জাতীয়গুলো যদি দেখা যায়, তবে আমরা সেখানে থুজা অক্সিডেন্টালিস ওষুধটি প্রয়োগ করতে পারি। দেখা যাবে ক্রমান্বয়েই সমস্যা উন্নতির দিকে যাচ্ছে। এবার যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো রুটা গ্র্যান্ডি। রুটা গ্র্যান্ডি হাতের কবজি বা পায়ের গোজ এবং দেহের কোনো জয়েন্টের আঘাত লাগার ফলে বা মচকে যাবার ফলে যদি কোনো টিউমার হয় বা অর্বুদ দেখা দেয়, তবে রুটা সেখানে প্রয়োগ করতে হবে। এই সকল ক্ষেত্রে রুটা প্রয়োগে ভালো ফলাফল আনে। এই ঔষধগুলো ছাড়াও টিউমারের জন্য গুরুত্বপূর্ণ ঔষধগুলোর মধ্যে রয়েছে স্পঞ্জিয়া, ফাইটোলক্কা ইত্যাদি। তবে বন্ধুরা, ভিডিও শেষে একটি কথা বলে রাখি, আমি এখানে অনেকগুলো ঔষধ নিয়ে আলোচনা করেছি। এই ওষুধগুলোর মধ্য থেকে আপনার রোগ লক্ষণ ও মানসিক লক্ষণ অনুযায়ী যে কোনো একটি মেডিসিন আপনি নির্বাচন করবেন। তবে ওষুধটি কী মাত্রায় সেবন করবেন এবং কোন শক্তি নিয়ে আপনি সেবন করবেন সেটা কিন্তু আমি আলোচনা করিনি। এগুলো আপনি একজন বিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়েই জেনে নেবেন, কারণ ভিডিওতে যদি ঔষধের শক্তি ও মাত্রা নিয়ে যদি আলোচনা করি তবে অনেক রোগী ওষুধের ভুল প্রয়োগ করেন এবং ওই ভুল প্রয়োগ করার ফলে সমস্যাটি জটিল থেকে আরও কঠিনে পরিণত হয়ে যায়। তখন রোগটি সহজে আরোগ্য না হয়ে আরও কঠিন অবস্থায় চলে যায়। তার জন্য একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়েই আপনাকে ঔষধ নির্বাচন করে সেবন করতে হবে। সহযোগিতার জন্য আমার কাছে আপনারা ফোন করতে পারেন। ভিডিওর নিচে আমার ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে সরাসরি আমার চেম্বারেও চলে আসতে পারেন। ভিডিওর নিচে বা ডিসক্রিপশন বক্সে আমার চেম্বারের সম্পূর্ণ ঠিকানাটি দেওয়া আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এটাকে যদি উপকারী বলে মনে হয় তবে ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না, আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না, কেননা ভিডিওটি কারো না কারো কাজে লেগে যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Homeo health tips সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।